আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে। রেডিমেড চাউলের গুঁড়া দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়া আপনারা কিন্তু একাই তৈরি করতে পারবেন অনেকগুলো রুটি, মানে ধারণার বাহিরে আপনারা এই রুটিগুলো তৈরি করতে পারবেন। আর রুটি তৈরি করতে ঝামেলা হয় এবং তৈরি করতে কষ্ট হয়, সেই কারণে কিন্তু অনেকে তৈরি করতে চায় না। যাতে কোনো রকম ঝামেলা না হয়, একেবারে আপনারা অনেকগুলো লেচি কেটে নিয়ে রুটি তৈরি করতে পারেন, সেই পদ্ধতিতেই আজকে কিন্তু দেখিয়ে দিব, যাতে সবার সহজ হয় এবং খুব সহজে সবাই এই চাউলের রুটিটা তৈরি করে নিতে পারেন। শুরুতে আজকে সকালের নাস্তার জন্য এখানে চার পিস আমি নিয়েছি ম্যাগি নুডলস। ম্যাগি নুডলসটাকে দিয়ে আজকে সকালের নাস্তাটা সেরে তারপর রুটিটা তৈরি করব। তার জন্য শুরুতেই আমি একটা কড়াইয়ের ভেতরে সরিষার তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সয়াবিন তেলও দিয়ে দিতে পারবেন। দিয়ে দিলাম এখানে তিন থেকে চারটা পেঁয়াজ কুচি, তিন চারটা দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দুইটা ডিম ভেঙে এখন খুব ভালোভাবে এগুলো তেলের উপর ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি আগে থেকে নুডলসটাকে ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন শুধু রান্না করতেছি। আর আপনারা চাইলে কিন্তু গাজর, বটবটি বিভিন্ন সবজি অ্যাড করে দিতে পারেন। আমার হাতের কাছে এখন টমেটো, গাজর, সবজি কোনোটাই নেই, তার জন্য আমি সহজভাবে রান্না করতেছি সকালে নাস্তা সেরে নেওয়ার জন্য। আর এখানে আমি দিয়ে দিলাম নুডলসের মশলাগুলো। আর এখন নুডলসগুলো দিয়ে খুব দ্রুতই নামিয়ে নিচ্ছি, যেহেতু আমি রুটি তৈরি করব একাই অনেকগুলো, তার জন্য সকালের নাস্তাটা কিন্তু একদম রেডি। এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, তবে সবজি দিলে আরও বেশি ভালো লাগতো। তো দেখতে পাচ্ছেন আমি পরিবেশন করে দেখাচ্ছি না। এখন আমি রুটিতে খাওয়ার জন্য কিন্তু আজকে কড়াইয়ের ভিতরে সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেলটা একটু বেশি করে দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারবেন। হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এগুলো আমি তেলের উপরে খুব ভালো করে ভাজবো। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা বাটা, সবগুলোই বাটা মশলা থাকবে। দিয়ে দুই চা চামচ পরিমাণ লবণ, দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন তেলের উপরে এই মশলাগুলো কিন্তু আমি হালকা একটু ভাজবো। ভাজার পরে এখানে পর্যাপ্ত পরিমাণ, মানে সামান্য একটু পরিমাণের পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যখনই মশলাটা কষে আসবে তখনই আমি কেটে রাখা আলু, কেটে রাখা মুরগির মাংস দিয়ে তারপরে কিন্তু মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রুটির সাথে গরুর মাংস রাখতে পারেন। আমাদের যেহেতু অ্যালার্জির সমস্যা, তার জন্য কিন্তু মুরগির মাংস দিয়ে রান্না করতেছি। আর বাচ্চারা মুরগির মাংসটা খেতে বেশি ভালোবাসে, তার জন্য আমি মুরগির গোস্তটা দিয়ে আজকে এই রুটির ঝোলটা রান্না করব। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাংসটাকে কষিয়ে তারপর ঝোলটাকে খুব ভালো করে দিয়ে দিয়েছি। আর এটা বলক চলে আসছে। এখন নামানোর আগ মুহূর্তে কিন্তু আমি উপর দিয়ে জিরার গুঁড়া ছিটিয়ে দিব। আর ঝোলটাকে চেক করে দেখবো সম্পূর্ণ ঠিক আছে কিনা। লবণটা যদি ঠিক থাকে তাহলে আর লবণ দিব না, যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আরেকটু লবণ দিয়ে দিব। আর এটা নামিয়ে নিব এখন। আর নামিয়ে নেওয়ার পর ঝোলটা কিন্তু আরেকটু শুকনা হয়ে যাবে। এখন আমি একটা কড়াইয়ের ভিতরে এখানে আমি পানি দিয়ে দিব, মানে হাফ কেজি চাউলের গুঁড়াটা, শুকনা চাউলের গুঁড়াটা দিয়ে রুটি তৈরি করব। সবসময় আপনারা পানির মাপটা ঠিক রাখবেন, মানে এক কেজি চাউলের গুঁড়াতে দুই লিটার এখানে পানি দিবেন। আর যদি হাফ কেজিতে হয় তাহলে পুরো এক লিটার দিতে হবে, যেহেতু শুকনা চাউলের গুঁড়া পানির পরিমাণ একটু বাড়িয়ে নিতে হয়। এখন দিয়ে দিলাম একটা চামচ পরিমাণ লবণ। ঢাকনা দিয়ে ভাপ তুলে নেব, মানে বলক তুলে নেব। যখনই বলক চলে আসবে তখনই আমি এখানে শুকনা চাউলের গুঁড়াগুলা দিয়ে দেবো। এক প্যাকেটের অর্ধেক প্যাকেট, অর্ধেক প্যাকেট দিয়ে দিলেই কিন্তু এখানে হাফ কেজি হয়ে যাবে। আর এখন আমি একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে গরম অবস্থায় নাড়াচাড়া করতে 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 একদম শুকনা করে নেব। এখানেই নাড়াচাড়া করতে করতে কিন্তু এখানে ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে, শুকনাও হয়ে যাবে। আর শুকনা চাউলের গুঁড়াটা একটু বেশি পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হয়, তাহলে রুটিগুলো ফেটে যাবে না, নরম তুলতুলা হবে আর খুব সুন্দর করে কিন্তু রুটিটা তৈরি করা যাবে। আর এই চাউলের গুঁড়াটা কিন্তু অনেক বেশি ভালো, এটা দিয়ে কিন্তু আমি নকশি পিঠা আগেও তৈরি করেছি, আপনারা দেখেছেন। তো এর ভিতরে কিন্তু আমার এই ডোটাকে তৈরি করে নেওয়া হয়ে গেছে মানে। আর এখন দেখতে পাচ্ছেন আমি এই ডোটাকে মথে নেব হাত দিয়ে গরম গরম অবস্থায়। এমনিতে দেখা যাচ্ছে জর্জরা, কিন্তু মাখতে মাখতে খুব সুন্দর স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। আর আমি দেখতে পাচ্ছেন সবগুলো দলা তৈরি করে নিচ্ছি হাত দিয়ে। আর এখন কিন্তু আমি খুব ভালোভাবে মথে নেব, অনেকটা সময় ধরে মথে নিতে হবে রুটি তৈরি করার জন্য। এই মথে নেওয়াটাই কিন্তু মেন বিষয়, আসলে যত ভালোভাবে মথে নেবেন তত ভালোভাবে কিন্তু রুটিটা তৈরি করা যাবে। এখন আমি একটা লাম্বা লেচি কাটার জন্য লম্বা একটা ডো তৈরি করে নিচ্ছি। এভাবে দুইটা ডো তৈরি করে নেব আমি লম্বা করে, যাতে আমি সুতলি দিয়ে কেটে নিতে পারি, মানে সুতা দিয়ে। আর সুতা দিয়ে কেটে নিলে কিন্তু একটা একটা করে রুটির জন্য কিন্তু লেচি আলাদা আলাদাভাবে ডো তৈরি করতে হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি যেইভাবে সুতা দিয়ে কেটে নিচ্ছি, মেন প্রসেসিংটা হচ্ছে এটাই। আমি যেভাবে কেটে নেব এইভাবেই কিন্তু আপনাদেরকে কেটে নিতে হবে। আর এভাবে কেটে নিলে কিন্তু আপনারা একাই অনেকগুলো রুটি তৈরি করতে পারবেন, কোনো সমস্যাই নেই রুটি তৈরি করতে। মানে দশ মিনিট বা পনেরো মিনিটের ভিতরে আপনি অনেকগুলো রুটি তৈরি করে নিতে পারবেন। আর এটা গরম অবস্থায় কিন্তু রুটিগুলো তৈরি করতে হবে। আর যদি ভেজা কাপড় থাকে, ভেজা কাপড় দিয়ে আপনার উপর দিয়ে ঢেকে রাখবেন, তারপরে আস্তে আস্তে কিন্তু রুটিগুলো বেলে নেবেন। আমি আপনাদেরকে রুটিগুলো এখন বেলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে পাতলা হয়ে রুটিগুলো গোল গোল হয়ে বড় হয়ে যায়। আর অনেকগুলো রুটি কিন্তু আমি তৈরি করে নেব, দেখে নিলে বুঝতে পারবেন আমি কীভাবে রুটিগুলো তৈরি করে নিচ্ছি, যাতে আপনাদের সহজ হয় সেভাবে কিন্তু আমি পদ্ধতিটা আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন।
তো প্রিয় দর্শক, আমি অনেকগুলো রুটি কিন্তু বেলে রেডি করে নিয়েছি। এখন আমি সেঁকে নিচ্ছি, আর আমি ফ্রাই প্যানে করে সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে তাও তো সেঁকে নিতে পারবেন। আর এই রুটিগুলো কিন্তু সেঁকার সময় একটুও পুড়ে যাবে না, একদম সাদা ধবধবা থাকবে। একটা রুটিও কিন্তু কোনো ধরনের কালো বা লাল স্পট হবে না, একদম লালচে কালার হবে না, সবগুলাই কিন্তু একদম সাদা হয়ে থাকবে। রুটিগুলা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে কিভাবে আমি সেঁকে নিচ্ছি। আর প্রতিটা রুটি কিন্তু এ পিঠ ও পিঠ দোনো পিঠ কিন্তু অনেক সুন্দর ফুলকো ফুলকো হবে। তো প্রিয় দর্শক, সবগুলা রুটি কিন্তু আমি সেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন বড় একটা ট্রের ভিতরে আমি পুরো রুটিগুলো সেঁকে নিয়েছি। আর সবগুলো রুটি অনেক বেশি ধপধপা হয়েছে আর একদম নরম সফট হয়েছে। মানে রুটিগুলো আপনারা যখন মুখে দিবেন সাথে সাথে মিলিয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু তৈরি করা খুব সহজ হয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি অনেক বেশি ভালো লাগবে। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয়, তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। আমার চ্যানেলটির নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। তবে প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।